আপনি আমার মোবাইল আপনি আমার মোবাইল ভাঙছেন, আমার হাতে ব্যথা দিয়েছেন।
হয়তো উনি মানসিক সমস্যা আর নাহলে নেশাগ্রস্ত।
জঘন্যভাবে তাকে টর্চার করতেছে।
যতটুকু দেখছি মহিলারই সম্পূর্ণ দোষ ছিল।
একটি বিলাসবহুল জিপ গাড়ি চালাচ্ছিলেন এক নারী চালক। কারওয়ান বাজার মোড়ে থামা অবস্থায় এক সিএনজি চালককে পেছন দিক থেকে ধাক্কা দেয় জিপ গাড়িটি। এতে করে জিপ গাড়ির কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এ সময় দ্রুত জিপ থেকে চালক ও তার নারী সঙ্গী নেমে এসে সিএনজি চালককে অকথ্য ভাষায় গালাগাল শুরু করেন। দুই পথচারী এ ঘটনার প্রতিবাদ করলে দুই নারী মারতে শুরু করেন তাদের। এ সময় এক সংবাদকর্মী ঘটনার ভিডিও ধারণ শুরু করলে ওই নারী চালক সাংবাদিকের মোবাইল কেড়ে নেন। তখন উপস্থিত জনতার তোপের মুখে পড়েন এই দুই নারী।
বাংলা যাইতে, ঠিক আছে, পরে আমার গাড়ি আগে ছিল, আমিও মানে দেশে টান দিছি তো পরে গাড়ি লাগে গেছে, পরে দেখে দেখতেছে না আমার গাড়িটা আগে, ঠিক আছে, তারপরে ই করছে আর কি, থামা দিছে। হ্যাঁ বাবা, হ্যাঁ খুব খারাপ ব্যাপার করছে আমার লাগে।
উপর যে আক্রমণ করলো, আসলে আমার কি দোষটা ছিল বলেন তো?
না, আমরা তো প্রথম এক একজন ভদ্রলোককে আগে মারা হয়েছে, একজন ভদ্রলোককে, ওই যে আরেকজন আছে উনি ওনার সাথে, উনি যখন এক ভদ্রলোককে আমি ওনার সাপোর্ট করলাম যে দেখেন উনি ভিডিও করে নাই, আপনি ওনার মোবাইলটা দিয়ে দেন, তারপর ওনার গায়ে হাত দেওয়া হয়েছে। এরপর আপনি যখন ভিডিও করছেন তখন আমি তখন খেয়াল করলাম আপনি একজন জার্নালিস্ট, ঠিক আছে। তারপর আমি আপনার ওনাকে বললাম যে আপনি ছেড়ে দেন ওনাকে, যে উনিকে একজন জার্নালিস্ট। তারপর উনি ছাড়ে না, তারপরও আপনার সাথে কিন্তু উনি ধস্তাধস্তি করছে। এটা আমরা নিজে, আমরা তো এনেই রয়েছি, আমরা দেখছি তো।
আমার দোষটা কি ছিল আসলে?
না, আপনার আপনি তো একজন মিডিয়া, আপনার কি আর দোষ? আপনি তো অবশ্যই রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে আপনি তো একজন মিডিয়া, আপনি তো ইয়ে করতেই পারেন, ভিডিও করতে পারেন, এটা তো ল আছে, লজিক আছে আপনার। কিন্তু উনি তো আসলে আমার হয়তো উনি মানসিক সমস্যা আর নাহলে নেশাগ্রস্ত।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমার মোবাইল কেড়ে নিচ্ছেন কেন? আপনি আমি সবাই দেখছে, ভিডিও ফুটেজ আছে, সবাই দেখছে, আপনি সবাই দেখছে, আমার কাছে এই রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে। আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি দুজন পুরুষকে মারতেছেন, আপনি দুজন পুরুষকে মারতে ওকে ওকে, সমস্যা নাই, আপনার গাড়ি আপনার গাড়ি ভেঙে দিয়ে সিএনজি, সমস্যা নাই, আমি তো আপনার বিপক্ষে যাই নাই, কিন্তু আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মামলা দিয়ে দেন ডিরেক্ট।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আমি কে কে হ্যারাস করেছে সবাই দেখছে, ভিডিও ফুটেজ আছে, কে দেখছে? আপনি কে গায়ে হাত দিছে, কে গায়ে হাত দিছে সবাই দেখছে, আমি এখানে সবাই দেখছে।
আপনাদের ব্যবহার ভালো না, আপনাদের ব্যবহার ভালো থাকলে সবাই সাহায্য করবে।
আপনি আমার মোবাইল আপনি আমার মোবাইল ভাঙছেন, আমার হাতে ব্যথা দিয়েছেন।
ম্যাম, আমি আপনাদের ব্যবহার ভালো না, আপনার ব্যবহার ভালো থাকলে সবাই আপনাকে হেল্প করতো। আপনার আপনার বোনকে আপনার বাইরে জিজ্ঞাসা।
আপনি কি করেছেন কি করেন নাই সেটা তো রেকর্ড আছে। ভদ্র মহিলা যিনি আমার উপর আক্রমণ করেছিল, উনি এক সিএনজিতে মেরে দিয়ে ওনার সিএনজি ড্রাইভারে মারলো এবং এক অপর এক পথচারীকে মারার পরে আমি সামনে যে কথা বলতেছি এবং ভিডিও করার সময় উনি আমার গায়ে হাত দিয়েছেন এবং আমার মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, এখানে কি কি হয়েছিল ভাই বলেন তো একটু।
না না, আসলে এখানে আমরা যেটা দেখতে পাইছি অ্যাকচুয়ালি একটা প্রবলেম হইলে, একটা অ্যাক্সিডেন্ট হইলে এখানে প্রশাসন থাকে, এখানে ট্রাফিক পুলিশ ছিলেন, প্রত্যক্ষদর্শী ছিলেন, তো এটা ওনারা মিউচুয়াল করতে পারতো। বাট এখানে যে ভদ্রমহিলা ছিলেন, ড্রাইভিং করছিলেন বা ওনার সাথে যে আরেকটা আরেকজন ছিলেন, এদের দেখলাম যে মানে সে তার বুকের ভিতরে সাংবাদিক ভাইয়ের হাতটা এভাবে চেপে মানে এমন ভাবে তাকে যৌন হয়রানি করতেছে। আমরা স্টুপিড সমাজে আসলে মনে করি যে নারীদের কোথাও হাত দিলেই মনে হয় হয়রানি হয়, কারণ এই ভদ্রলোকের সেটা হয়নি, তার মান সম্মান কি এখানে হানি হয়নি? তো সেক্ষেত্রে আমি টোটালি স্পষ্টই আমরা দেখলাম যে তাকে একেবারেই জবরদস্তি মানে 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 এটা বলার ভাষা নাই কি, তাকে সাংবাদিককে ফেলে দিয়ে জঘন্যভাবে তাকে টর্চার করতেছে।
সাংবাদিককে ফালায় দিছে নিচে ফালায়া।
আমরা মানে খুব জোরালোভাবে বলাতে বললাম যে আপনি প্রশাসনের হেল্প নিন, কি হয়েছে সেটা খতিয়ে দেখে তারা সিদ্ধান্ত নিবে। বাট উনি সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও তাকে যথেষ্ট হ্যারাসমেন্ট করা হয়েছে।
যতটুকু দেখছি অতটুকু দেখছি মহিলারই সম্পূর্ণ দোষ ছিল। আপনার গায়ে হাত তুলছে মহিলা, আপনি কিছু করেন না, আপনি জাস্ট মোবাইলটা বের করছেন, এই তো একটু আপনি মোবাইল বের করে শুধু ছবি তুলছেন। মহিলা নিচে মোবাইল নিয়ে থাবা দিয়ে তার বুকের ভিতরে ঢুকাই নিয়ে আপনাকে রাস্তার ভিতরে শোয়া ফেলছে, আমি নিজ চোখে দেখছি।
এই সেই গাড়ির নাম্বার, যে গাড়িটা একটা সিএনজিতে বা কোনো গাড়িতে লাগাই দেয়, লাগাই দেওয়ার পরে ওই যে ড্রাইভার সিটে যে ভদ্রমহিলা বসে আছেন উনি এক ভদ্রলোককে আঘাত করতেছেন। এই মুহূর্তে আমি সাংবাদিক হিসাবে ওনাকে ভিডিও ফুটেজ সংগ্রহ করার জন্য এবং তথ্য নেওয়ার জন্য যাওয়ার পরেও ওনারা আমার উপর আক্রমণ করেন। হ্যাঁ, এবং প্রত্যক্ষদর্শী কয়েকজনের কথা শুনলেন যে ওনারা কিভাবে আমার উপর আক্রমণ করলেন।